মেহু,
বলো
কি খুলবো? এই টিপটা কে পরিয়ে দিল আজকে তোমাকে?
ফুল।
কে ফুলটা কে করে দিল?
বাবা।
বাবা করে দিয়েছে। আর মা তো অন্যদিন রোজ করিয়ে দেয়, আজকে বাবা করিয়ে দিল। আজকে মেহুর মায়ের একটু শরীরটা খারাপ, তাই মেহুর মা আজকে একটু রেস্ট নিচ্ছে। আর মেহুকে আজকে মেহুর বাবা রেডি করে দিয়েছে, দেখো ফুল পরিয়ে দিয়েছে কি সুন্দর করে, দেখেছো? দেখো তো কেমন হয়েছে ফুলটা, ভালো হয়েছে? তুমি হ্যাঁ, ক্লিপ,
কিপ। কিপ। ইপ।
লিপস্টিক, ওখানে লিপস্টিক পরতে হবে। ওখানে ফুল পরে সাজুগুজু করেছে, এখন লিপস্টিক পরবে সে। হ্যাঁ, মা তো বড়, তাই মা লিপস্টিক পরে, কিন্তু মেহু তো ছোট, ছোটরা তো লিপস্টিক পরে না মম।
মা।
তো এখন পরাবে না, তুমি ছোট তো এখন। তুমি ভাত খেয়েছো? আজকে কি খেয়েছো তুমি?
বাট। দাদু গাওয়াত।
দাদু খাবার? দাদু খাইয়ে দিয়েছে? কই, তুমি কেমন করে খাও? ও ও এরম করে খাও? তুমি আমচি করে খাও? আই বাবালে। আচ্ছা বলো তো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
এটা কত চেষ্টা করলো চামচ দিয়ে এরকম করে খোলার, কিন্তু পারলো না সে। দিয়ে শেষমেশ এটা নিয়ে এখন খেলা শুরু। আখরোট
আগত।
তুমি খাবে এটা?
আম।
এটা আম না মা, আখরোট।
আগত।
আখ, হ্যাঁ এটা খাবে?
গাবো।
আচ্ছা খুলে দিলেই তো তখন বলবে মা আমি খাবো না। আচ্ছা আচ্ছা, আমার দুষ্টু পাখি কোনটা?
গাবো।
দুষ্টু পাখি ওই দেখো, দুষ্টু পাখি দুষ্টু করে তাকায়। আচ্ছা একটু হাই মিমি বলে দাও, তারপর টাটা করে দাও, টাটা করে দাও, বলো ভালো থেকো।
আমি মি। টাটা।
ভয় পেয়ে গেছে সবাই, দেখো সবাই ভয় পেয়ে গেছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ।
ভালো করে ভালো করে বলো, বলো ভালো থেকো,
পাতো।
বলো আমি ভালো আছি এখন আমি হলো এটা।
আমি বায়ো হাতি এখন
একটু রেগে যাও তো, একটু হাসো তো, একটু হাসো, ভালো করে হাসো, একটু কানু করো, একটু দুষ্টু করে তাকাও। আচ্ছা বাবা, তোমার চোখ কই, নাক কই, ঠোঁট কই, আর চুল কই, চুল কই, তোমার হাত কোনটা, তোমার মাথা কই, হ্যাঁ তোমার পা কই, মামু কই, তোমার মামু কই?
গদ গদ।
গদ গদ।
আচ্ছা, একটু কাতুকুতু দেবো তোমায়? একটু সুড়সুড়ি দেবো?
না না।
আচ্ছা, তোমাদের বাড়ি বিড়াল আছে?
হ্যাঁ।
কটা বিড়াল?
দুটো।
দুটো? সাদা না কালো?
কালো।
কালো? তা কি ম্যাও কি দদ খায়?
কালো।
কালো বিড়াল আছে? তাহলে দেখি তো ম্যাও কি খায়। ম্যাও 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 ম্যাও। এবার দুধ দি ভাত দি করো একটু। দুধ দিলাম, ভাত দিলাম, তারপর মাথাটা টিপে দাও ভালো করে।
না না।
না না, ভালো করে টিপে দাও মাথাটা। আদর করে দাও। এনে কিছু করে দাও।
না না।
No, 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 no. Bacteria. কি দুষ্টু দেখেছো? মাথা।